শাপলা যদি জাতীয় ন্যাশনাল এমব্লেম হওয়ার কারণে শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না দেওয়া যায়, তাহলে ধানের শীষকেও বাতিল করতে হবে। কারণ ধানের শীষ কোথায় রয়েছে? জাতীয় প্রতীকে রয়েছে, তারাকেও বাতিল করতে হবে। কিন্তু আমরা দেখলাম একটা দ্বিচারিতা সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। আমরা অবশ্যই যদি শাপলা না দেয়, আমাদের নির্বাচন কমিশনের আমাদের নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। আমাদের এই জাতীয় নাগরিক পার্টি, আমরা বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবের অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করব ইনশাল্লাহ। আমরা শাপলা মার্কা নিয়েই আমরা নির্বাচন করব। শাপলা কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। আমরা নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই, আপনারা নির্বাচন কমিশনের যে দায়িত্ব, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তার দায়িত্ব যথাযথ পালন করছে না, তার রিমোট কন্ট্রোল অন্য জায়গায়। নির্বাচন কমিশন আগারগাঁ থেকে পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে অন্য কোনো জায়গা থেকে। এটা রিমোট কন্ট্রোল, রিমোটটা অন্য জায়গায় আছে। সুতরাং নির্বাচন কমিশন, আপনি যদি মনে করে থাকেন যে আপনারা, ওনারা বলছে ওনারা শাপলা কেন দিবেন এটা নাকি ব্যাখ্যা করবে না, কি করবে না? ব্যাখ্যা করবে না। তারা শাপলা দিবে না কেন এটা নাকি কি করবে না? ব্যাখ্যা করবে না। জনগণ আপনাদের ব্যাখ্যা ছাড়া আপনাদের কোনো সিদ্ধান্তকে কদিন পরে দেখা যাবে নির্বাচনে দেখা যাবে একতারা কাইটটা ভোট ইয়া করে লাইছে, সাফাই লাইছে, তখন যদি জিজ্ঞান কি ও তারা সাফাইছে কেন, কোন আমরা এটার ব্যাখ্যা দিতে পারবো না। আমরা নির্বাচন কমিশনকে একটা স্বৈরাচার কমিশন হিসেবে আবার আমরা দেখতে পাচ্ছি। আওয়াল কমিশনের থেকেও এই নির্বাচন কমিশন আরও ঘৃণ্য, বাজে, নিচু স্তরের সিদ্ধান্ত পর্যন্ত নিচ্ছে। আমরা দেখছিলাম না আওয়াল কমিশন আগের কমিশন, এর আগের কমিশন ছিল কি নুরুল হুদা কমিশন। নুরুল হুদা কমিশনের যে ছবিটা, আমার মনে হয় এটা আগারগাঁও, নুরুল হুদার যে জুতার মালার একটা ছবি আছে না, এটা আগারগাঁওয়ে সবচেয়ে বড় করে একটা ছাপাই দিতে হবে। এটার একটা ভাস্কর্য লাগানো উচিত যে জুতা, যে দায়িত্ব অবহেলা করলে কি ধরনের পরিণত হয়। আমাদের চিফ ইলেকশন কমিশন একটা স্পাইনলেস একটা কমিশন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। ওনাদের কোনো সিদ্ধান্ত ওনারা নিজেরা নেন না, ওনাদের সিদ্ধান্ত আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে এক্সটার্নাল ফোর্স দ্বারা তারা প্রভাবিত, তারা বহি এক্সটার্নাল ফোর্স দ্বারা তারা প্রভাবিত। সুতরাং ইলেকশন কমিশনে যারা আছেন, আপনারা বাংলাদেশপন্থী হয়ে, জনগণপন্থী হয়ে আপনারা আইন মেনে আপনাদের সিদ্ধান্ত নেবেন। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কখনোই স্বেচ্ছাচারী ডিসিশন নিতে পারে না, কখনোই স্বেচ্ছাচারী ডিসিশন নিতে পারে না। আবার আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বিভিন্নভাবে, আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে হুমকি দামকি দেওয়া হয় যে আমরা যেন শাপলা চাওয়া থেকে আমরা যেন পিছিয়ে আসি।
শাপলা যদি জাতীয় ন্যাশনাল এমব্লেম হওয়ার কারণে শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না দেওয়া যায়, তাহলে ধানের শীষকেও বাতিল করতে হবে। কারণ ধানের শীষও কোথায় রয়েছে? জাতীয় প্রতীকে রয়েছে, তারাকেও বাতিল করতে হবে। কিন্তু আমরা দেখলাম একটা দ্বিচারিতা সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। আমরা অবশ্যই যদি শাপলা না দেয়, আমাদের নির্বাচন কমিশনের আমাদের নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। আমাদের এই জাতীয় নাগরিক পার্টি, আমরা বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবের অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করব। আপনারা যাই হোক, শেষ করি। এবার আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন।